Hello friends, কেমন আছো সবাই? আমার বন্ধন ব্লগের আবার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখতেই পারছো চলে এসেছি সকলে মিলে, হ্যাঁ সেই কলকাতার নিউ টাউনের ইকো পার্কে। বিশাল বড় জায়গা, আর আমরা ঢুকেছিলাম 2 নম্বর গেট দিয়ে। আর এত বড় এত সুন্দর জায়গাটা, মাত্র টিকিট 30 টাকা। 30 টাকা করে টিকিট কেটেই ঢুকে পড়লাম ইকো পার্কে। চলো সারা দিন অনেক মজা, অনেক আনন্দ, খাওয়া দাওয়া, ঘোরাঘুরি সবটাই করব, আর তোমাদের সাথে যতটা পারবো সবটাই শেয়ার করার চেষ্টা করব। তো চলো ভেতরে ঢোকা যাক। আর শীতকাল মানেই তো ফুলের রকমারি বাহার, মানে রং বেরঙের শুধু ফুলের বাগান, আর ফুল দিয়েই শুরু হলো আজকের দিনটা। দেখতেই পারছো প্রথমে ঢুকেই কত পিটুনিয়া ফুল তোমাদের দেখালাম, আর এখন দেখাচ্ছি গাঁদা। মানে গাঁদা যে কত রকম কালারের, কত কত গাঁদা ফুলের গাছ এখানে লাগানো আছে, তো তোমরা তো দেখতেই পারছো। চলো গাঁদা ফুলগুলো দেখতে দেখতে আমরা এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। হ্যাঁ, আর এই যে শীতকাল মানেই তো সকাল দুপুর সন্ধ্যে রাত্রি যখনই বেরোই না কেন গায়ে একটা সোয়েটার তো থাকতেই হয়। তাই অনেক সাজুগুজুর মাঝেই গায়ে একটা সোয়েটার দিয়েই বেরিয়েছিলাম। তবে সকাল থেকে কোনো কিছুই প্ল্যান প্রোগ্রাম আমাদের ছিল না যে ইকো পার্ক আসবো। হঠাৎ করেই মানে মাথাতেও এলো আর হঠাৎ করেই বেরিয়ে পড়লাম। আর দিদির বাড়ি এসেছিলাম হঠাৎই, তাই দিদির বাড়ি থেকেই হঠাৎ করেই দিদির বাড়ি থেকে শুধুই দিদি এলো আর আমরা এলাম, আমরা মা আর ছেলে, আর এলো আমার এক মাস শাশুড়ি আর মাস শাশুড়ির ছেলে। ওরা মা ছেলে, আমরাও মা ছেলে, আর শুধুই দিদি একা এলো, কারণ বাবুর যেহেতু আজ অফিস আছে, যেহেতু আজ আমরা বেবারে এসেছিলাম তাই আর বাবু এলো না। তো চলো আর এখানে এলেই খুব গোয়া গোয়া ফিল হয়, মানে মনে হয় যেন আমরা গোয়াতেই এসেছি, কারণ যেহেতু গোয়া আমার ঘোরা, আর ওখানেও না এরকম চারিপাশটা খুব সবুজ গাছপালা দিয়ে ঘেরা আর অনেক নারকেল গাছ। আর এখানে এলেও আমরা অনেক নারকেল গাছ দেখতে পাই। দেখতেই পাচ্ছ চারিপাশটা সবুজে সবুজে ঘেরা, আর সবুজ জিনিস দেখতে তো খুব ভালো লাগে। আর দেখতেই পাচ্ছ খুব সুন্দর নারকেল গাছে পুরো চারিপাশটা একেবারে নারকেল গাছে নারকেল গাছে ভরে গেছে, আর দেখতে খুব সুন্দর লাগছে। আর এই দিকে তো বোটিংও ছিল, তবে আমরা বোটিং করিনি, তবে তোমাদের একটু দেখালাম। আর ওই দিকে দেখতে পাচ্ছ, যেহেতু ইকো পার্কে এসে তো একদিনে ইকো পার্কে গোটাটা ঘুরে কভার করা যায় না, তো সেই জন্য আমরা যেহেতু 2 নম্বর গেট দিয়ে ঢুকেছিলাম, আর 4 নম্বর গেটে মনে হচ্ছে তোমার তাজমহলটা আছে। তো যাই হোক, 4 নম্বর না 5 নম্বর গেট দিয়ে আমরা একেবারে তাজমহল দেখে ওদিক দিয়ে বেরিয়ে পড়েছিলাম। আর নেমেছিলাম মানে ঢুকেছিলাম 2 নম্বর গেটে। আর এই যে এসেই দেখলে মানু আর ওর কাকা দুজনে মিলেই, একটা কাকা আর ভাইপো মিলে একটা সাইকেলকে বুক করে নিয়েছে। ওরা বেশ মজা করে এই সাইকেলেই দুজনে বেশ অনেকটা ঘুরে নিয়েছে। আর আমি, মাসিমণি আর দিদি তিনজনে ঘুরছিলাম হেঁটে হেঁটে। তো চলো আমাদের সাথে তোমরাও ঘোরো আর অনেক কিছু দেখো। আর এই দেখো, হঠাৎ করেই ঘুরতে ঘুরতে দেখলাম গায়ের কাছ দিয়ে একেবারে একটা খুব সুন্দর টয় ট্রেন পোঁ করে সিগন্যাল দিয়ে চলে গেল। আর দেখতেই পারছো ওরা কাকা ভাইপো নেমে পড়েছে, কাকা নেমে পড়ে এখন উঠেছে পুপু ভাইপো মিলে। আর ওরা দুজনেও একটু বেশ অনেকটা ঘুরে নিল। আর এই দেখো দেখতেই পাচ্ছ কত পাখা, পাখা দিয়ে কি সুন্দর এখানটা ডেকোরেট করেছে, আর দেখতে কিন্তু খুব দারুণ লাগছে। আর অনেক কাগজ ফুলের গাছ ছিল এখানটায়, এখানটা দাঁড়িয়ে আমরা অনেকগুলো ছবিও তুলেছিলাম। আর এই পাখাগুলো কিন্তু তাল পাতার পাখা নয়, এই পাখাগুলো একেবারে সিমেন্টের তৈরি, মানে কোনোদিন কিছুই হবে না। আর সেগুলো দেখতে দেখতেই আমরা এগিয়ে যাচ্ছিলাম, আর তারপরে আবারও একটা টয় ট্রেন এলো। আর টয় ট্রেনগুলো কি সুন্দর সিগন্যাল দিতে দিতে এগিয়ে যাচ্ছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। আর এইভাবেই আমরা এগিয়ে গেলাম আবারও সামনের দিকে। চলো, এত দূরে হাঁটতে হাঁটতে এত বড় জায়গায় এবার খিদে পেয়ে গেছে, তাই বসে পড়েছে ওরা দুজনে কাকা ভাইপোতে। আমরাও খেলাম আর ওরাও খেলো। আর দেখতেই পারছো ওয়াও মোমো থেকে অর্ডার করেছে।
আর অনেক কিছুই ছিল, মোমো ছিল, চাউমিন ছিল,
আর ছিল চিলি চিকেন, কোল্ড ড্রিঙ্কস, এটা কম্বো ছিল।
তো সেটাই ওরা অর্ডার করেছিল আর এখন ওরা খেয়ে নিচ্ছে। খাওয়া দাওয়া করে আবার হাঁটা শুরু করব। আর তোমরা তো এটা সকলেই জানো, ইকো পার্কে আছে আমাদের পৃথিবীর সপ্তম মানে আশ্চর্য জিনিস, মানে সপ্তম বৃহত্তম আশ্চর্য জিনিস। আমরা এই ইকো পার্কে এলেই, এক জায়গায় এলেই আমরা এক জায়গার মধ্যেই সাতটা আশ্চর্যতম জিনিস দেখতে পাই। আর একই দিনে এসে সাতটা আশ্চর্য জিনিস দেখতে কিন্তু খুব কষ্টের ব্যাপার, কারণ অনেক বড় এরিয়া নিয়ে আর অনেকটা জায়গা জুড়ে তৈরি আমাদের এই কলকাতার Eco park. তাই একই দিনে এসে একসাথে এই সাতটা জিনিস একসাথে দেখা কিন্তু খুব কষ্টের। তাই যেটুকু দেখলাম আর যেটুকু দেখব তোমাদেরও দেখাবো। আর এখন আমরা চলে এসেছি সেই মিশরের বিশাল বড় পিরামিডের কাছে। সেই পিরামিড দেখতে দেখতেই আমরা কিন্তু এখন এগিয়ে যাচ্ছি। আমাদের কিন্তু আজকে একদিনেই একসাথেই
অনেকগুলো দেশ একসাথেই ঘোরা হয়ে গেল।
আর দেখতেই পাচ্ছ ওখানে একটা বিশাল বড় জিসাসের স্ট্যাচু করা আছে, আর এগুলো হলো ইউরোপের স্ট্যাচু। অনেকগুলো ছোট্ট বড় নানা রকমের করা আছে, নানা রকম সাইজের, নানা রকম আকারের। আর এই দেখো চলে এসেছি সেই বিশাল বড় জিসাসের কাছে। এইখানে এসে ওর মতো এইরকমভাবেই হাত তুলে আমরা সকলেই একবার করে ছবি তুললাম। শুধু আমরা নয়, অনেকেই তুলছে, সবাই তুলছে, তাই সবাই দেখে আমরাও একটু তুললাম। আর এই দেখো এখন চলে এসেছি দিল্লির আগ্রা, হ্যাঁ সেই আগ্রার তাজমহল দেখতে। তবে দিনের আলোয় একরকম লাগলেও রাত্রের আলোগুলো জ্বলার পরে এত সুন্দর লাগছিল না তাজমহলটা দেখতে, মনেই হচ্ছিল না যেন আর বাড়ি ফিরে যাই, মনে হচ্ছিল যেন এখানেই বসে থাকি। আর এই দেখো দেখতেই পারছো, যদিও এখন দিনের আলো আছে, তবে এই যে কিছুক্ষণ পর আস্তে আস্তে করে আলোগুলো, সমস্ত আলোগুলো জ্বালিয়ে দিচ্ছে, আর প্রায় সন্ধে হব হব। আর আমরা তো এই তাজমহলে এসেই খানিকক্ষণ, বেশ খানিকক্ষণ বসে রেস্ট নিলাম, কারণ অনেকটা হাঁটাহাঁটি হয়েছে, তাই অনেকক্ষণ হেঁটে আমরা সকলেই খুব ক্লান্ত। তাই এই তাজমহলে এসেই আমরা সবাই একটু বিশ্রাম নিলাম, বসলাম, টুকটাক চিপস টুক খাওয়া হলো, জল খাওয়া হলো, আর বসে বসে চারিপাশটা ভাবলাম তোমাদের একবার ঘুরিয়ে দেখাই। দেখতেই পারছো কত সুন্দর লাগছে। লাইটগুলো জ্বলার পর কিন্তু সৌন্দর্যটা আরও বেড়ে গেল। সূর্যের আলোয় যেমন তেমন, কিন্তু লাইটের আলোয় কিন্তু আরও সুন্দর, সত্যি সুন্দর লাগছে সব জায়গা, সমস্ত জায়গাগুলোই। চলো আবার ঘুরে দেখো।
এই দেখো শুধু একবার রাত্রের আলোতে তাজমহলটা কি দারুণ লাগছে, সত্যি খুব সুন্দর লাগছিল, ভীষণ সুন্দর লাগছিল বলো। আলোগুলো জ্বলার পর সত্যি মানে কি বলবো, জায়গাটাই যেন বদলে গেল। আর এই দিকে তো অনেক ফোয়ারা করা ছিল, আর সেই ফোয়ারাগুলো দেখতে দেখতে আমরা চলে এলাম সেই ফোয়ারার একেবারে মাঝখানে। চারিপাশে খালি জলের ফোয়ারা আর মধ্যিখানে আমরা। চলো এখানেও একটু ঘুরে দেখি। আর এই দেখো এইখানে ছিল দার্জিলিংয়ের ঘুম স্টেশন। এইখানে বেশ কিছুক্ষণ আমরা এই চেয়ারের মধ্যে বসে থাকলাম, একটু সেলফি টেলফি তুললাম, তুলে তারপর রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম। আর বেরিয়েই দেখলাম এইখানে একটা মানে বিশাল বড় মিষ্টির দোকান হয়েছে। মিষ্টির দোকান বলবো না তো কি, মানে কলকাতায় যত বড় বড়, যত নামি দামি বড় বড় মিষ্টির দোকানগুলো আছে সব কিন্তু এই একই ছাদের নিচে এসে হাজির হয়েছে। এই এক ছাদের তলায় অনেক মিষ্টির দোকান, যেমন ভিকারাম, গাঙ্গুরাম, হলদিরাম, অনেক কিছু অনেক কিছু। চলো ভিতরে যাই আর তোমাদেরও দেখাই। খুব সুন্দর করে বেশ সাজুগুজু করানোই আছে ভিতরটা। আর এই দেখো এখানে আছে গুপ্তা ব্রাদার্স, এখানে আছে কি মানে অনেক রকম গাঙ্গুরাম, অনেক কিছু, মানে একই ছাদের তলায় আছে অনেক মিষ্টির দোকান। এখানে আছে মিঠাই। তো মিষ্টি দেখতে দেখতে, যদিও আমার মিষ্টি একেবারেই পছন্দ নয়, কিন্তু সকলার পছন্দ, আমারই আর আমার মানুর পছন্দ নয় মিষ্টি। আর এই দেখো এইখানে তালশাঁসটার সাইজ দেখো, ঠিক যেন একটা বাচ্চা ছেলে শুয়ে আছে, এতটাই বড় ছিল এই তালশাঁসটা, খুব সুন্দর দেখতে লাগছিল। আর ছিল তো অনেক রকমের অনেক প্রোডাক্ট আর অনেক মিষ্টি। তবে নোনতাও ছিল প্রোডাক্ট, যেমন ধোকলা ছিল, অনেক রকম পনির মানে পেস্ট্রি, অনেক পেস্ট্রিরও কিছু আইটেম ছিল, কচুরির আইটেম ছিল, অনেক কিছুই ছিল। তবে আমি একটু নোনতা জিনিসই খেলাম। আর মিষ্টি সকলার জন্যেই যেহেতু একটা একটা করে নেওয়া হয়েছিল, তাই একটা জাস্ট একটুখানি ভেঙে টেস্ট করে দেখলাম। আর আমার ভাঙাটা দিদি খেয়ে নিল, কারণ দিদির তো মিষ্টি খুব পছন্দের। চলো সবাই মিলেই টুকটাক করে একটুখানি সন্ধেবেলা হালকা করে নাস্তা হয়ে গেল। আর তারপরেই খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়লাম বাড়ির জন্য। হ্যাঁ, এবার সোজা বাস ধরে একেবারে যে যার বাড়ি যাব। আর আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। তোমরা সকলে খুব ভালো থেকো। আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে আরেকটি নতুন ব্লগে। আমার আজকের ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দিয়ে আমার সাথে থেকো। আর দেখতেই পারছো এই রকম কলকাতার আলো ঝলমলে রাস্তা দিয়ে হেঁটে যেতে কিন্তু খুব সুন্দর লাগছে। আজকের মতো টাটা।